দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কোলে অবস্থিত এক অপূর্ব দেশ নিউজিল্যান্ড। সবুজ পাহাড়, নীল সমুদ্র, নির্ভেজাল বাতাস আর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা যেন প্রকৃতির হাতে গড়া এক জীবন্ত স্বর্গ। মাত্র 5.5 মিলিয়ন মানুষের এই ছোট্ট দেশটি শিক্ষা, স্বাস্থ্য, মানবিকতা আর সমতায় বিশ্বের শীর্ষে। কিন্তু এই স্বপ্নের দেশ থেকেই কেন মানুষ দলে দলে পালিয়ে যাচ্ছে? কেন তরুণরা আজ তাদের প্রিয় জন্মভূমি ছেড়ে অস্ট্রেলিয়ার পথে?
Bangla24 চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
নিউজিল্যান্ড আজও শান্তির প্রতীক, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে কঠিন অর্থনৈতিক বাস্তবতা। সাম্প্রতিক বছরগুলোতে জীবনযাত্রার ব্যয় বেড়েছে রেকর্ড হারে। বাড়ির দাম এমন পর্যায়ে পৌঁছেছে যে তরুণ চাকরিজীবীরা আজীবন ঋণেও একটা ঘর কিনতে পারছেন না। অকল্যান্ড, ওয়েলিংটন বা ক্রাইস্টচার্চে মাসিক আয়ের অর্ধেকেরও বেশি চলে যায় কেবল ভাড়ার পেছনে। সরকার বিদেশি ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা দিলেও অস্ট্রেলিয়ান বিনিয়োগকারীদের ক্ষেত্রে তা কার্যকর হয়নি। ফলে ঘরের মালিক অল্প কিছু মানুষ, বাকিরা কেবল টিকে থাকার সংগ্রামে। নিউজিল্যান্ড একসময় পরিচ্ছন্নতা ও মানসম্মত জীবনের প্রতীক ছিল, কিন্তু আজ অনেকের কাছেই তা কেবল বিলাসিতা, যা কেবল কিছু মানুষের নাগালে। নিউজিল্যান্ডের অর্থনীতি এখনও মূলত কৃষি ও আবাসন নির্ভর। উর্বর ভূমি, দুধ, উল, মাংস ও ফলের রপ্তানিতে দেশটি পরিচিত হলেও প্রযুক্তি, শিল্প কিংবা স্টার্টআপ ইকোসিস্টেমে তেমন অগ্রগতি হয়নি। বিশ্বের অর্থনৈতিক কেন্দ্রগুলো থেকে বিচ্ছিন্ন অবস্থানও বড় প্রতিবন্ধকতা। অকল্যান্ড যতই আধুনিক হোক, সেটি কখনো সিডনি বা সিঙ্গাপুরের মতো আন্তর্জাতিক ব্যবসা কেন্দ্র হয়ে উঠতে পারেনি। ফলে উচ্চশিক্ষিত তরুণরা নিজেদের দক্ষতার যথাযথ মূল্য পাচ্ছে না। একজন ইঞ্জিনিয়ার, ডাক্তারের বা সফটওয়্যার ডেভেলপারের জন্য নিউজিল্যান্ডে সুযোগ সীমিত, কিন্তু একই কাজের জন্য অস্ট্রেলিয়ায় বেতন দ্বিগুণ, সুবিধাও বহুগুণ। দুই দেশের ঐতিহাসিক সম্পর্কও এই অভিবাসনকে সহজ করেছে।
নিউজিল্যান্ডের নাগরিকরা ভিসা ছাড়াই অস্ট্রেলিয়ায় কাজ, পড়াশোনা, এমনকি স্থায়ীভাবে বসবাস করতে পারে। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে তারা স্থানীয়দের মতোই টিউশন ফি, লোন সুবিধা পায়। ভাষা, সংস্কৃতি, খাবার সবই একই, পার্থক্য শুধু সুযোগের। তাই তরুণদের কাছে অস্ট্রেলিয়া আজ নতুন জীবনের প্রতীক, যেখানে ভবিষ্যৎ আছে, স্বাধীনতা আছে এবং স্বপ্নের পরিসরও বড়। এই প্রবণতাটা নিউজিল্যান্ডে তৈরি করেছে এক নতুন সংকট: দক্ষ কর্মীর ঘাটতি। হাসপাতাল, প্রযুক্তি কোম্পানি, এমনকি কৃষিক্ষেত্রেও কর্মী পাওয়া যাচ্ছে না। সরকার তাই বিদেশি অভিবাসনের জন্য ভিসা নীতি সহজ করেছে। কিন্তু সমস্যা হলো, অনেক অভিবাসী কয়েক বছর থাকার পর অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছেন। একে বলা হচ্ছে ব্যাকডোর ব্রেইন ড্রেন। এক দেশের প্রতিভা তৈরি হচ্ছে অন্য দেশের লাভে। শুধু অর্থনীতি নয়, সমাজেও এর প্রভাব পড়েছে। তরুণ প্রজন্ম চলে যাওয়ায় গ্রামীণ জনসংখ্যাও কমছে। অনেক শহরে বৃদ্ধ জনসংখ্যা বাড়ছে, কাজের চাপও বেড়েছে। যারা থেকে যাচ্ছে, তাদের মনেও অনিশ্চয়তা। আমরা কি সত্যিই ভবিষ্যৎ গড়তে পারব এখানে? নিউজিল্যান্ড আজও বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ। এখানে নেই যুদ্ধ, নেই ভয়, নেই বিশৃঙ্খলা। কিন্তু জীবনের মান ধরে রাখতে হলে শুধু সৌন্দর্য নয়, দরকার টেকসই অর্থনীতি, কর্মসংস্থান ও আশার আলো। হয়তো এ কারণেই স্বপ্নের দেশে থেকেও মানুষ আজ আরও বড় স্বপ্নের খোঁজে পাড়ি দিচ্ছে। তারা চলে যাচ্ছে অস্ট্রেলিয়ার পথে, নতুন জীবনের সন্ধানে। স্বর্গ এখনও আছে, কিন্তু স্বপ্নগুলো উড়ছে অন্য আকাশে।